হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা যখন বুঝতে পারে আসলে অগ্নি মাথা গরম করে ফেলেছে, যার কারণে নিজে কোনো ভুল বা অন্যায় করেছে কি করেনি সেটা নিজেই সিদ্ধান্ত নিতে পারছে না, তাই অগ্নিকে পাচকগিরি করতে নিষেধ করে কথা। এদিকে অগ্নির পরিবারের সবাইকে সঙ্গে নিয়ে কথা যে ভিডিওটা অগ্নি এবং মান্যবী পাপ থেকে বেরোনোর সময় সিসিটিভিতে ধরা পড়েছে, এমনকি বিয়ের ভিডিও দুটো পাশাপাশি চালিয়ে দেখতে পারে যে সেগুলো তো অসঙ্গতি রয়েছে। হাতে কখনো অগ্নি আংটি পরতো না, সিঁদুর দেওয়ার সময় আংটিওয়ালা হাত ছিল, তার মানে ওটা অগ্নি যে নয়, ভিডিওটা ফেক, সেটা প্রমাণ হয়ে যায়। এখন স্বপন স্যারকে কথা নিজের পক্ষে করে নেবে, তারপরে মান্যবীর সমস্ত পরিকল্পনা ব্যর্থ করে দিয়ে তাকে শাস্তি পাওয়াবে। এতগুলো গুহ পরিবারের মানুষকে বিচলিত করা, তাদেরকে নানাভাবে হেনস্থা করার জন্য মান্যবীর এবার শাস্তি হবে। বাড়িতে পুলিশ চলে আসে, স্বপন স্যার নাকি পাঠিয়েছে। এটা শুনে মান্যবীর মাথা খারাপ হয়ে যায়। কথা বললে তুই আমাকে বলতেই পারতিস, তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যেতাম, এখানে থাকতাম না, তুই এগুলো কেন করলি? মান্যবী নিজেও কিছু জানে না। অগ্নিকে সকলের সামনে কথা বলে ফেলে যে মান্যবীর সঙ্গে আবারও বিয়ে দেবে অগ্নির, কোনোভাবেই এই বিয়েটা কেউ দেখেনি, তাই আবার নতুন করে বিয়ে দিয়ে সমস্ত কিছু সবার মধ্যে ঠিক করে দিয়ে কথাই বাড়ি থেকে চলে যাবে। দাদুভাই বলে যে না, কথাকে সে যেতে দেবে না, সেই বাড়িতেই থাকবে। কিন্তু কথা মান্যবীকে শিং মাছ এবং ভাত খাইয়ে অ্যালার্জি বেশি করার প্রস্তুতি নেয়, যাতে করে মান্যবী বিশ্রাম নেবে আর এদিকে কথা নিজের পরিকল্পনা মাফিক চলতে পারবে। অগ্নিকে জানায় যে এগুলো সবটাই মিথ্যে। এবার মান্যবীকে শায়েস্তা করতে অগ্নি কথা দুজনে মিলেই নানাভাবে এবার শায়েস্তা করবে। কি হতে চলেছে কথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মান্যবীকে আবারও অগ্নির সাথে বিয়ের সিদ্ধান্ত কথার। পুলিশ বাড়িতে অ্যারেস্ট করতে আসলে, আজকে যেভাবে পুলিশ এসেছে অগ্নিকে অ্যারেস্ট করতে, সেগুলো যদি হয়ে যেত তাহলে বাইরে লোক জানাজানি হতো, নানাভাবে অগ্নির এবং গুহ পরিবারের মান সম্মান হানি হতো, যেটা কথা করতে দিতে চায় না। তাই নিজের ঘরের কথা বাইরে জানিয়ে নানাভাবে সমাজের কাছে ছোট হওয়ার থেকে এই সমস্যাটার এখানেই সমাধান করতে চাইছে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।